সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা 45তম বিসিএসে আসা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এটি হলো, যদি 1 plus tan square theta equal 4 এবং theta is less than 90 degree হয়, থিটা ইকুয়াল কত? চারটি অপশন দেওয়া আছে, ক 30 ডিগ্রি, খ 45 ডিগ্রি, গ 60 ডিগ্রি, ঘ 0 ডিগ্রি। এখন আমরা এই সমস্যাটির সমাধান করব। দেওয়া আছে 1 plus tan square theta equal 4, এটা প্রশ্নে দেওয়া আছে 1 plus tan square theta equal 4। এখন বাম পক্ষের 1কে ডান পক্ষে দিয়ে দেব, তাহলে -1 হয়ে যাবে। 4 মাইনাস 1, 4 মাইনাস 1-এর মান হচ্ছে 3, তাহলে দাঁড়ায় tan square theta equal 3। এখন আমরা এই সমীকরণের উভয় পক্ষকে বর্গমূল করব। উভয় পক্ষকে বর্গমূল করলে হয় tan theta equal √3। যেহেতু এই সমীকরণের বাম পক্ষে আছে tan theta এবং ডান পক্ষে আছে √3, তাহলে এখন আমাদের জানতে হবে tan কত ডিগ্রি এর মান √3। tan 60 degree এর মান হচ্ছে √3, তাহলে আমরা এই √3 এর পরিবর্তে tan 60 degree লিখব। এখন বাম পক্ষের tan এবং ডান পক্ষের tan কাটাকাটি, তাহলে থাকে থিটা ইকুয়াল 60 ডিগ্রি। তাহলে সঠিক উত্তর গ 60 ডিগ্রি। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলে উপকার হয়ে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।